আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইয়াজিদ সম্পর্কে তিনটে মন্তব্য করেছেন, তিনটি দৃষ্টিভঙ্গি পোষণ করেন। আপনি যদি ইয়াজিদকে গালি দেন, এই গালির গুনাহটা আপনার আমলনামায় যুক্ত হবে, ইয়াজিদের আমলনামায় নয়। আপনি অতটুকু বলতে পারেন আলে বাইতের সাথে যিনি খারাপ ব্যবহার করেছেন তাকে আমরা ভালোবাসতে পারি না, কিন্তু অন্য কোনো খারাপ গালাগালি যাই করবেন সেটা আমলনামা ভারী হবে আপনার, ইয়াজিদের আমলনামা ভারী হবে না। ইয়াজিদের চেয়ে আরো বড় বড় পাপী দুনিয়া থেকে গেছে এবং মুসলমান। হাজ্জাজ ইবনে ইউসুফ এমন একজন হত্যাকারী, তার হাতে ঐতিহাসিকরা লিখেন কম বেশি এক লক্ষ বিশ হাজার সাহাবী এবং তাবি হত্যাকৃত হয়েছে। হাজ্জাজ ইবনে ইউসুফের হাতে যদি এত সাহাবী এবং তাবি হত্যাকৃত হয়, সে কি ইয়াজিদের মতো ঘৃণাপ্রাপ্ত হয়েছে? দ্বিতীয় প্রশ্নের দ্বিতীয় অংশটুকু আমরা শুনব। সেখানে ছিল ইয়াজিদ সম্পর্কে আহলে সুন্নাহ ওয়াল জামাতের করণীয় কি বা তার দৃষ্টিভঙ্গি কি, কি বলে ইয়াজিদ সম্পর্কে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। এখন বিষয় হচ্ছে, কোনো কথা যদি কেউ বলে আর কথাটা যদি আপনার পছন্দ না হয়, তো আপনি যেটা করেন সেটা হলো উল্টা একটা বিবৃতি দেন, খারাপ একটা মন্তব্য করেন, যেহেতু আপনার মাইন্ড সেট আপের বিপরীত কথাটা হয়েছে। হক কথা কোনটা এটাকে অনেকেই নিতে চায় না। আগে মাথা খালি করেন, তারপর আহলে সুন্নাহ ওয়াল জামাতের দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানেন, তাইলেই কিন্তু বিষয়টা মনে থাকবে এবং কাজে লাগবে। আগেই যদি এমন থাকে ইয়াজিদকে আমি কাফের বলবো, এই বলবো, সেই বলবো, বকাঝকা করব, তাইলে এগুলি শুনে লাভ নাই। ওলামায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন ইয়াজিদ সম্পর্কে তিনটে মন্তব্য করেছেন, তিনটি দৃষ্টিভঙ্গি পোষণ করেন। এক নাম্বার, প্রথম দল, প্রথম ফরিক, তাদের দৃষ্টিভঙ্গি হলো ইয়াজিদকে বকাঝকা করা এবং তাকে লানত করা জায়েজ, বৈধ। এটা হলো ইমাম আলুসি আর ইবনুল জাউজি সহ গুটি কয়েক আলেমদের অভিমত। আরেক দল উলামায়ে কেরাম বলছেন আমরা ইয়াজিদকে ভালোবাসবো, তাকে গালিও দিব না, লানতও দিব না। যাদেরকে নাসিবি বলা হয়, মানে ইয়াজিদ প্রেমিক, তারা বলছেন ইয়াজিদকে আমরা ভালোবাসি, গালিও দিব না, লানতও দিব না।
তিন নম্বর মত, এটা হলো অধিকাংশ উলামায়ে কেরামদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ভাষ্য, নির্দেশনা, এবং এটা এই নির্দেশনাটা আমরা পোষণ করি। এটা হলো, তারা বলছেন ইয়াজিদকে আমরা গালি দিব না, ভালোবাসবো না, লানত করব না, বরং এই বিষয়টিতে আমরা পুরোপুরি চুপ থাকব। এই বিষয়ে আমরা পুরোপুরি চুপ থাকব। এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সহি নির্দেশনা। আপনি যদি ইয়াজিদকে গালি দেন, এই গালির গুনাহটা আপনার আমলনামায় যুক্ত হবে, ইয়াজিদের আমলনামায় নয়। আপনি অতটুকু বলতে পারেন, আলে বাইতের সাথে যিনি খারাপ ব্যবহার করেছেন তাকে আমরা ভালোবাসতে পারি না, কিন্তু অন্য কোনো খারাপ গালাগালি যাই করবেন সেটা আমলনামা ভারী হবে আপনার, ইয়াজিদের আমলনামা ভারী হবে না। ইয়াজিদের চেয়ে আরো বড় বড় পাপী দুনিয়া থেকে গেছে এবং মুসলমান। হাজ্জাজ ইবনে ইউসুফ এমন একজন হত্যাকারী যার হাতে ঐতিহাসিকরা লিখেন কম বেশি এক লক্ষ বিশ হাজার সাহাবী এবং তাবি হত্যাকৃত হয়েছে। হাজ্জাজ ইবনে ইউসুফের হাতে যদি এত সাহাবী এবং তাবি হত্যাকৃত হয়, সে কি ইয়াজিদের মতো ঘৃণাপ্রাপ্ত হয়েছে? হয় নাই। এটা একটা কারণ আছে, সঙ্গত কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আলে বাইত হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া, এটা ছিল ভিন্ন আবেগের বিষয়। কিন্তু তাই বলে এটার পাপ কোনো অবস্থাতেই হাজ্জাজের পাপের চেয়ে বেশি নয়, কারণ হাজ্জাজ এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদেরকে শহীদ করেছে। এজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের উলামা একরাম মধ্যপন্থা অবলম্বন করতে বলেছেন, গালিও দেওয়ার দরকার নাই, লানত দেওয়ারও দরকার নাই, ভালোবাসারও দরকার নাই, এ ব্যাপারে আমরা সম্পূর্ণ চুপ থাকব। এই নির্দেশনা ওনারা আমাদেরকে দিয়েছেন। ইমাম ইবনুল আরবি রাহেমাহুল্লাহ তার কিতাব আল আওয়াসিম মিনাল কাওয়াসিম এই গ্রন্থে তিনি লিখছেন, ইমাম আহমদ বিন হাম্বল রাহেমাহুল্লাহ তার লেখা কিতাব জুহুদ একটা হাদিসের কিতাব আছে, যেখানে দুনিয়া বিমুখতা সংক্রান্ত সবগুলো হাদিস একত্রিত করা হয়েছে, কিতাব জুহুদ। এখানে ওই হাদিস গ্রন্থে ইমাম আহমদ বিন হাম্বল রাহেমাহুল্লাহ ইয়াজিদ ইবনে মুআবিয়া থেকে হাদিস গ্রহণ করেছেন এবং তিনি বলছেন যে ইমাম ইবনুল আরবি বলছেন, হাযা দালিলুন আলা আজমে মানজিলাতে ইয়াজিদ ইবনে মুআবিয়া ইনদাহু, এটা প্রমাণ করে যে ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহর কাছে ইয়াজিদ ইবনে মুআবিয়ার একটি মর্যাদা ছিল। ইমাম গাজালি আলাইহির রাহমা, আপনারা ওনাকে সবাই ভালোভাবে চেনেন, একজন বড় মুহাদ্দিস, ফকিহ, দার্শনিক এবং চিন্তাশীল ব্যক্তিত্ব। ইহইয়া উলুমুদ্দিন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ। তিনি উল্লেখ করছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল, আমরা কি ইয়াজিদকে লানত করতে পারি? তখন তিনি বললেন, লা ইয়াজুজু লানুল মুসলিমে আসলান। তিনি বললেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মৌলিক আকীদা হলো কোনো মুসলমানকে গালি দেওয়া জায়েজ নাই। ইয়াজিদ মুসলমান ছিল, এই ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নাই, সুতরাং সে যেহেতু মুসলমান তাকে গালি দেওয়ার কোনো সুযোগ নেই। এবং ইমাম গাজালি আরো বলছেন, এটা আমরা বিশ্বাস করি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ওমান লাআনা মুসলিমান ফাহুয়া মালউনুন, কেউ যদি কেউ মুসলমানকে গালি দেয় তার লানত তার উপরে বর্তায়। এবং তিনি এটাও বলছেন, ওয়াকাদ সাহা ইসলাম ও ইয়াজিদ ইবনে মুআবিয়াতা, এটা প্রমাণিত হয়েছে যে ইয়াজিদ ইবনে মুআবিয়া মুসলিম ছিলেন। ওমা সাহা কাতলাহুল হুসাইনা, তিনি যে হুসাইনকে হত্যা করেছেন এটা প্রমাণিত হয়নি। ওয়ালা আমারা বিহি ওয়ালা রাদিয়াহু, এমনকি তিনি যে নির্দেশ দিয়েছেন এবং এই হত্যাকাণ্ডে তিনি আনন্দিত হয়েছেন, তিনি খুশি হয়েছেন, এটাও প্রমাণিত হয়নি। ওয়ালা কানা হাদরান হিনা কোতেলা, যখন হযরতে হুসাইন শহীদ হয়েছিলেন তখন তিনি সেখানে উপস্থিত ছিলেন না। ওয়ালা ইয়াসিহু যালিকা মিনহু ওয়ালা ইয়াজুজু আন ইয়াজুন্না যালিকা বিহি, তিনি এই ঘটনা সকল ঘটিয়েছেন, সব ঘটনার দায়ভারের ধারণা করা ফাইন্না, এটাও জায়েজ নাই, কেননা ফাইন্না ইসাআত জান্নে বিল মুসলিমে হারামুন, কেননা ধারণা করে কোনো মুসলিম সম্পর্কে কোনো কথা বলা এটা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ফাইন্না বাযাজ জান্নি ইসম। আমি জানি এই কথাগুলি বলাও খুব মুশকিল, হয়তো এই ভিডিওটা বাইরে গেলেই আরেক দল বলবে যে একজন ইয়াজিদ প্রেমিক নতুন পাওয়া গেছে।
একজন নতুন ওয়াহাবির আবির্ভাব, এগুলি হেডলাইন হবে। এই টার্গেটে আমি বলছি না, ভালো করে কথাগুলো বোঝার জন্য বলছি যে আপনি ইয়াজিদকে কেন লানত করবেন, কেন গালি দিবেন, এই গালি দেওয়ার বৈধতা আপনার আছে কিনা, আপনি নিজে কেন নিজের আমলনামাকে ভারী করতেছেন। এই কথাগুলো হলো মূল বাস্তব জিনিস যে এক মুসলমানকে আরেক মুসলমান লানত দেওয়ার কোনো বৈধতা নাই, তো আপনি সেটা করতে যাবেন কেন? ইমাম গাজালি অনেক লম্বা আলোচনা করেছেন এবং কথাটা ক্লিয়ার করেছেন। তিনি বলছেন, ওয়ালাউ সাবাতা আলা মুসলিমিন আন্নাহু কাতালা মুসলিমান, এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করেছে, এটা যদি হাতে কলমে প্রমাণিতও হয়, ফামাযহাবু আহলিল হাক্কে আন্নাহু লাইসা বিকাফিরিন, তাহলে আহলে হকদের মাযহাব হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাযহাব হলো হাতে কলমে প্রমাণিত হলেও হত্যাকারীকে কাফের বলার কোনো সুযোগ নাই। কারণ ওয়াল কাতলু লাইসা বিকুফরিন, কতল করা, হত্যা করাটা কোনো কুফরি কাজ নয়, বরং এটা হলো একটা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ দ্বারা কোন লোক কাফের হয়ে যায় না, এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। কেননা এটা হইতে পারে যে এই হত্যাকারী মৃত্যুর আগে হয়তো তওবা করে মৃত্যুবরণ করেছে, তাহলে তার তার সবার গুনাহই তো আল্লাহ মাফ করে দিবেন। আর ফাঁকে আমি গালাগালি করার কারণে, লানত দেওয়ার কারণে আমার আমল নামাটা বাড়িয়ে গেল। এই জন্য ভাইরা খুব সতর্ক। এখন ইয়াজিদকে গালি দিলেও আপনার কোনো লাভ নাই, প্রশংসা করলেও আপনার কোনো লাভ নাই, তার সম্পর্কে চুপ থাকাটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের পরামর্শ। নিজের আমলনামা ভারী করার কোনো দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন।